আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকে ভিডিওটি তাদের জন্য। 2019 সালে চতুর্থ ধাপে আসা 80টি নৈবিত্তিকের মধ্যে থেকে প্রথম দিকে আসা গণিতের 10টি নৈবিত্তিক আজকে ভিডিওতে ভেঙে ভেঙে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওতে পরের 10টি নৈবিত্তিক ভেঙে ভেঙে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। 80টি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এই বইয়ে প্রায় 12,000 প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। বন্ধুগণ, এখন 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করা হবে। 1 নম্বর প্রশ্ন হলো 4 8 3 19 26 ডট ডট ধারাটির সপ্তম পদ কত? বন্ধুগণ, 4 8 এর মধ্যে পার্থক্য কত? 4। আর 13-র মধ্যে 5, 13 19-এর মধ্যে 6, 19 26-এর মধ্যে 8। তাহলে লক্ষ্য করে দেখুন, প্রতিবার পার্থক্যের মধ্যে এক এক করে বৃদ্ধি পাচ্ছে। 4 5 6 7 8, এরপর হবে 9। দ্বিতীয় পদ 4-এর সাথে যদি আমরা পার্থক্য 4 যোগ করি তাহলে হচ্ছে 8, দ্বিতীয় পদ। এরপর তৃতীয় পদ 8-এর সাথে 5 যোগ করি 13। চতুর্থ পদ 13-র সাথে 6 যোগ করি 19। পঞ্চম পদ 19-এর সাথে 7 যোগ করি 26। ষষ্ঠ পদ 26-এর সাথে 8 যোগ করি 34। সপ্তম পদ হবে 34-এর সাথে 9 যোগ করলে 43। কিন্তু প্রশ্নের অপশনের মধ্যে 43 নেই। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন, প্রশ্নের অপশনে ভুল রয়েছে। সঠিক উত্তর হবে 43। হ্যাঁ বন্ধুগণ, এরপর 2 নম্বর প্রশ্ন হলো, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত টাকা ছিল? 15 টাকা মুনাফা দিতে হয় কত টাকায়? 100 টাকায়। তাহলে এক টাকায় কত দিতে হবে? 1680 টাকায় কত দিতে হবে? 100 গুণন 1680 ডিভাইড 15, কাটাকাটি করলে বের হবে 11,200 টাকায়। দুইয়ের এ জায়গায় খ হচ্ছে সঠিক উত্তর, 11,200 টাকা।
এরপর বন্ধুগণ 3 নম্বর প্রশ্ন হলো a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c a equal to 31 হয়, তবে a square plus b square plus c square equal to what, এর মান কত? বন্ধুগণ আমরা জানি a square plus b square plus c square একটা সূত্র রয়েছে, a plus b plus c whole square minus 2 a b plus b c plus c a। উদ্দীপকের মান রয়েছে a plus b plus c এর মান 9, a b plus b c plus c এর মান 31, তাহলে 9 স্কোয়ার 9 9 81 বিয়োগ 31 দুগুণে 62, 81 থেকে 62 গেলে 19, 3-এর ক হচ্ছে সঠিক উত্তর। এরপর বন্ধুগণ 4 নম্বর প্রশ্ন হলো 5 5 6 6 7 7 সংখ্যাগুলো থেকে 3 অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে? 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা 3 টু the power cube, 3 তিরিকে 9, 3 3 নং 27 টি, কিন্তু 5 6 7 দুইবার করে আছে এবং এদের মধ্যে 3টা 5 আবার 3টা 6 আবার 3টা 7, তিনটি সংখ্যায় দুইবার করে আসবে, তাই তিনটি সংখ্যা বাদ দিতে হবে। 27 থেকে 3 গেলে 24, সঠিক উত্তর 4-এর গ 24। এরপর বন্ধুগণ 5 নম্বর প্রশ্নটি হলো একজন ডিম বিক্রেতা প্রতি দর্জন ডিম 101 টাকা দরে 5 দর্জন এবং 90 টাকা দরে 6 দর্জন ডিম কিনে কত টাকা দরে বিক্রয় করলে তার দর্জন প্রতি 3 টাকা লাভ হবে? 101 টাকা দরে ক্রয় করে 5 দর্জন ডিমের ক্রয় মূল্য 5 গুণন 101 কত হবে? 505 টাকা। তাহলে 90 টাকা দরে 6 দর্জন ডিমের ক্রয় মূল্য 6 গুণন 90 540 টাকা। তাহলে 5 আর 6 কত হলো? 11 দর্জন ডিমের মোট ক্রয় মূল্য 505 যোগ 540 টাকা কত হলো? 1045 টাকা। এরপর গড় বলছে, তাহলে 11 দর্জন মোট হচ্ছে এখানে 1045, 11 দিয়ে ভাগ করলে হবে 95 টাকা। গড় ক্রয় মূল্য 95 টাকা দর্জন, তাই দর্জন প্রতি 3 টাকা লাভ করতে হলে 3 টাকা বেশি বিক্রি করতে হবে। 95 যোগ 3 98 টাকা দর্জন ধরে ডিমগুলো বিক্রি করতে হবে। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন সঠিক উত্তর কোনটি। 6 নম্বর প্রশ্নে রয়েছে যে শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকার 2 বছরের সুদ 210 টাকা।
বন্ধুগণ, আমরা একটি সূত্র জানি, পড়েছিলাম যে I equal to P N R। I হচ্ছে সুদ, পি হচ্ছে এখানে আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। তাহলে এখানে এই আরটা চলে এসেছে, উপরে যাবে সুদ, পি সরি I, নিচে যাবে পি আর হচ্ছে এন। তাহলে এখানে সুদ দেওয়া রয়েছে 210 গুণন 100, নিচে সময় দেওয়া রয়েছে যে 2 বছর, তাহলে 2 গুণন এখানে এত টাকার 750, আসল 750। তাহলে গুণ করার পর কাটাকাটি করলে 14% বের হবে, এখানে দশমিক রয়েছে 100 দিয়ে ভাগ করলে বের হবে 0.14। সঠিক উত্তর হবে 6-এর ক 0.14। এরপর বন্ধুগণ 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, যদি দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদের সমষ্টি নয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম, সংখ্যাটি কত হবে? দুই অঙ্ক বিশিষ্ট, এখানে সবটি দুই অঙ্ক বিশিষ্ট, 4 5 যোগ করলে 9, 6 3 9, 7 2 9, 8 1 9। এখন স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম, ঠিক আছে? তাহলে প্রথম হচ্ছে 54, 54 সংখ্যাকে যদি আমরা উল্টে দিই 45, বিয়োগ করলে 9, সঠিক নয়। 63 উল্টে দিলে 36, বিয়োগ করলে 27, যা সঠিক নয়। 72, গ নম্বরে 72 উল্টে দিলে 27, বিয়োগ করলে কত হয় 45, সঠিক। 81 উল্টে দিলে 18, বিয়োগ করলে 64, যা সঠিক নয়। সুতরাং বন্ধুগণ সঠিক উত্তর হচ্ছে গ অপশনটি 72। আপনারা বুঝতে পেরেছেন। এরপর 8 নম্বর প্রশ্নটি হলো A A square A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? বন্ধুগণ এই প্রশ্নটি এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, এর আগে ভিডিওতে রয়েছে। এখানে এ এ স্কোয়ার এ এর মধ্যে বড় হচ্ছে এ স্কোয়ার, কমন আনকমন হোক যেটা বড় সেটা নিতে হবে, এ স্কোয়ার আর হচ্ছে এ প্লাস বি, লসাগু সুতরাং লসাগু হলো A square A plus B. এর আগের ভিডিওটাও আমি এই প্রশ্নটি বলেছিলাম, ওই ভিডিওটি আপনারা দেখুন, বুঝতে পারবেন। 8-এর গ হচ্ছে সঠিক উত্তর। এরপর 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি দ্রব্য 500 টাকার ক্রয় করে, একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? 10% লাভে, তার মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, 1 টাকা হলে 110 ডিভাইড 100, 500 টাকা হলে 110 গুণন 500 ডিভাইড 100 টাকা, কত হবে? 550 টাকা। এরপর বন্ধুগণ বলা হয়েছে যে ক্রয় মূল্য 10% কম হলে ক্রয় মূল্য হবে 500 বিয়োগ 500 গুণন 10 ডিভাইড 100, তাহলে হবে 450 টাকা। এখন 550 থেকে যেমন 450 বিয়োগ করি, যেটা পরবর্তী পেজে রয়েছে, মোট লাভ হবে 550 থেকে 450 টাকা বিক্রি করলে 100 টাকা। সুতরাং সঠিক উত্তর হচ্ছে 100। এরপর বন্ধুগণ 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে x plus 1 divide x equal to 2 হয়, তাহলে x এর মান কত হবে? বন্ধুগণ এখানে 2 1 3 জায়গায় 1 রয়েছে, যদি আমরা এখানে 1 বসাই তাহলে 1 দিয়ে 1 ভাগ করলে 1 এবং যোগ করলে হয় 2, কিন্তু এখানে যদি 2 বসাই তাহলে সেটা হচ্ছে না। এখানে যদি 1 বসাই তাহলে সমীকরণটি হবে সিদ্ধ। সুতরাং বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন কোনটা সঠিক উত্তর, এবং খ গ গ 3 জায়গায় 1 রয়েছে এবং সঠিক উত্তর হবে 1। এখানে খ গ গ তিনটি সঠিক উত্তর। হ্যাঁ বন্ধুগণ, পরবর্তী ভিডিওতে আমরা পরের 10টি নৈর্ব্যক্তিক ভেঙে ভেঙে ইনশাআল্লাহ আলোচনা করব। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।